জল এত গরম, নামলে একদম ফ্রিজ হয়ে যাবে।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরেকটি নতুন ব্লগ। বলেছিলাম তোমাদেরকে কুম্ভস্নান, আজকে 13 তারিখ, 13ই জানুয়ারি, আজকে থেকে কুম্ভস্নান শুরু হচ্ছে। তো দেখো ভিড়টা এখন বাজে 3:45। ভিড়টা দেখো এই টাইমটা, ভিড় প্রচণ্ড ভিড়, দেখো ভিড়। 3:45 বাজে, আজকে থেকে কুম্ভস্নান শুরু, 13ই জানুয়ারি। এদিকে ফিরোজ এক্সাইটেড,
রাধে রাধে, জয় রাধে রাধে।
তুমি কিছু বলো বিট্টু?
জয় prayagraj.
কত সকালে স্নান করতেছি আজকে? প্রথমে 4টা।
4টা।
তো ব্লগটা দেখতে থাকো। আর দেখো ভিড়, দেখো শুধু ভিড় গঙ্গাসাগরে, prayagraj এ ভিড়টা দেখো এই টাইমে। ওয়েদারটাও দেখো কুয়াশায় ঢাকা, কিন্তু ভিড় দেখো। দেখো একবার আমরা এখন স্নান করার জন্য 1 নম্বর দিকে যাচ্ছি, 1 নম্বর যেটা নম্বর ঘাট, ওইদিকে যাচ্ছি। ভিড় দেখো শুধু। তো এত সকাল আমি কোনোদিনও স্নান করিনি, সরস্বতী পূজার পর এই প্রথম যে এত সকাল সকাল ঠান্ডার মধ্যে স্নান করতে হবে। আমরা মেন সঙ্গমের দিকে যাচ্ছি এখন স্নান করার জন্য। তো এখন এদিকটা প্রচণ্ড ভিড় হয়ে গেছে, দেখো ভিড়টা দেখো শুধু, লোক কাকে বলে এখন দেখো। এটা আমরা একটু ঘাট থেকে এই জায়গাটা রাখছি, কারণ ওখানে সবাই স্নান করে উঠছে, যা ভিজে যেতে পারে, তার জন্য আমরা এদিকে রাখছি। আর এদিকে ভিড়টা দেখো, এটা দেখো বন্ধুরা, এই যে সেই ঘাট, নদী ঘাট, এখানে ঘাট তৈরি করা আছে, এখানেই মানুষজন স্নান করছে। এদিকটা ভিড় দেখো, এদিকটা,
भाई तो बाहर निकलो, जल्दी जल्दी करते जाओ, उधर निकलते जाओ।
হ্যাঁ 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 দেখো দিয়ে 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 বল।
এটা আজকে 13 তারিখ জানুয়ারির। এটা আজকে মনে করো 12 বছর পর পর মহাকুম্ভ হয়। আজকে মহাকুম্ভের স্নান এইবার পড়েছে এই এলাহাবাদে, এলাহাবাদ মানে প্রয়াগরাজে। আজকে স্নান শুরু হচ্ছে 5:15 থেকে 7:55 অবধি। এই স্নানের অনেক মাহাত্ম্য রয়েছে। এই স্নানটা অর্ধকুম্ভ হয় 6 বছর পর পর। তো আজকে এই স্নানের খুব মাহাত্ম্য। আজকে স্নান করতে স্বর্গ থেকে দেবতারাও আসে, ওই জন্য এত ভিড়।
আর টাইমিংটা স্নানের?
টাইমিং হচ্ছে 5:15 থেকে 7:55 অবধি।
বেটো তুই একটু দেখা দিয়ে যা, এক্সাইটমেন্টটা যাও, স্নান করে আসো
শিলাবটি, শিলাবটি
তাড়াতাড়ি বল।
জল এত গরম, নামলে একদম ফ্রিজ হয়ে যাবে একদম।
ক্যামেরা আছে। কয়টা ডুব দিলি? কয়টা ডুব?
থেকে কোনো জায়গায় সব জায়গায় মানুষের শুধু মাথায় দেখতে পাবা। তো স্নান করবো, চলো আমরা কিন্তু প্রস্তুত এখন স্নান করার জন্য। তো চলো স্নান করতে যাচ্ছি এখন। এই যে ডাম, এটাতে গঙ্গা নিব, চলো তাহলে চলো। স্নানটা এখানে রাখি। হ্যাঁ ঠান্ডা
তাহলে কি গরম জল, কি গরম?
জল, প্রচন্ড ঠান্ডা, তো কোনো লাভ কোনো কিছু হবে না। স্নান করতে আসছি। আর আর গঙ্গে দে ডাক্তার দে।
ফাইনালি স্নান হয়ে গেছে।
আমরা অন্য ঘাটের দিকে গিয়েছিলাম স্নান করে। ঘাটটার দৃশ্য দেখো, এখানে কতজন যে আছে একসাথে।
ভিড়টা দেখো একবার, ভিড়টা। পিছনে ভিড় দেখো এবার।
बोलो प्रयागराज की जय, आज की आनंद की जय, जय श्री राम,
জয় শ্রী রাম,
जय श्री राम, जय श्री राम, राम नाम की जय हो, जय श्री राम, जय हनुमान,
জয় শ্রী রাম। জয়।
করেছি, আমাদের স্নানও হয়ে গেছে, তোমাদেরকে ভিড়ও দেখিয়ে দিলাম। এবার কিছু কিছু আমি জিনিস আরও দেখাবো তোমাদেরকে। তো একটা আমাদের সাথে দাদা আছে, ওর সাথে একটু প্রশ্ন করবো। দাদা তুমি কোথা থেকে এসেছো? कहाँ से आए हो आप?
मैं झारखंड हजारीबाग से आया हूँ
कितने घंटे सफर करके?
और मैं 7 घंटा सफ़र किया था और
7 घंटे। किस बोगी में, जनरल में या रिजर्वेशन में?
जनरल बोगी में।
आपको कैसा लग रहा है कुंभ मेले में आके?
बहुत अच्छा है, क्योंकि ये सनातन धर्मों के लिए 144 वर्ष के बाद ऐसा मौका मिला है कि कुंभ में काफ़ी से काफ़ी लोग यहाँ पे मौजूद हैं और साक्षी बन रहे हैं सनातन धर्म का।
तो हाँ,
और सभी सनातनियों से अनुरोध है कि सनातन एकता बहुत जरूरी है।
तो एक बार जोर से बोले जय श्री राम, जय श्री राम।
धन्यवाद। जय श्री राम, जय श्री राम।
বন্ধুরা দেখতে পাচ্ছ উত্তরপ্রদেশ পুলিশ কিন্তু ঘোড়া করে পেট্রোলিং করছে এক লাইন ধরে। তো মহাকুম্ভের এবার সিকিউরিটি কিন্তু খুব ভালো লাগলো দেখে, খুব হাই অ্যালার্টে আছে। তো দেখতেই পাচ্ছ ঘোড়া করে কিন্তু পেট্রোলিং চলছে উত্তরপ্রদেশ পুলিশের।
बाबा हमको भी दे दीजिए थोड़ा सा। তো এখানে আমার সামনে দেখতে পাচ্ছ একটা সাধু বাবা, নাগা সাধু যেটা আমরা বলি, আমি তোমাকে দেখালাম। আরো আছে, আমি আরো কভার করার চেষ্টা করছি। জয় শ্রীরাম।
তো বন্ধুরা দেখো সঙ্গম ঘাট থেকে আমরা কিছু দূরে এসেছি, একটা মন্দির থেকে উপর থেকে ভিউটা দেখো একবার মহাকুম্ভের এই জায়গাটার কত সুন্দর লাগছে উপর থেকে। তো বন্ধুরা আমি তোমাদেরকে সকালের দৃশ্যটাও দেখাই দিই। আমাদের স্নান কিন্তু অনেকক্ষণ আগে হয়ে গেছে, তোমরা যেমন দেখলা ভিডিওতে। তো আমি তোমাদেরকে আশপাশটা দেখাই দিই। সকালের দৃশ্যটা দেখো, কত লোক যে যাচ্ছে সকালবেলা স্নান করতে ঠিক নেই, এখানে শয়ে শয়ে না তারও বেশি হবে, কোটিতেও যেতে পারে। তো দেখো কত লোক।
তো বন্ধুরা সামনে যে গেটটা দেখছো এটা কিন্তু 1 নাম্বার গেট সঙ্গম ঘাটের দিকে যাওয়ার জন্য। তো বন্ধুরা গেটের একদম পাশে কিন্তু এখানে লেখা আছে হ্যাশট্যাগ দিয়ে মহাকুম্ভ 2025। তো এখানে সবাই অনেক কিন্তু ফটো টটো তুলছিল, এ দেখে আমার বন্ধুর ইচ্ছা হয় ফটো তোলার। ক্ষীরোদের আমি এখানে ফটো তুলে দিই একটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ হাতের বাম পাশে একটা সাদা রঙের তাম্বুর মতন দেখতে পাচ্ছ, এটা কিন্তু থাকার একটা জায়গা যেটা সরকার থেকে দিয়েছে তাম্বুর মতন, এটা ক্যাম্পও বলতে পারো। অনেক মানুষ কিন্তু মহাকুম্ভে থাকার জায়গা খুঁজছো, আমাকে কমেন্টও করেছিল দাদা তুমি কোথায় থেকেছো। তো আমি এই ভিডিওতে দেখিয়েছিলাম এর আগের ভিডিওতে, এটা কিন্তু ক্যাম্প, এখানে অনেক রকম ক্যাম্প আছে। চলো ভিতরটা আমি তোমাদেরকে দেখাই। এই দেখো থাকার জায়গা, অনেক লোক কিন্তু ভরে ভরে লোক আছে, তোমরা অনেক কটা ক্যাম্প পেয়ে যাবা সরকার থেকে বিনা পয়সা থাকার জায়গা।
তো বন্ধুরা আমরা কিন্তু এখন ঘাট থেকে স্নান টান করে যাচ্ছি আমরা যেখানে আছি। তো এই যে ড্রামে গঙ্গা জলও ভরে নিয়েছি। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। মহাকুম্ভের স্নান আমি তোমাদেরকে দেখিয়েছি, এর আগের পার্টও আমরা বলেছি কি করে আসতে হবে, সেই ভিডিওগুলো দেখিয়েছি। তো ভিডিও আমাদের পছন্দ লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে বানারসিতে।